ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার শুরুর দিকে নানা রকম বিপদ এবং বিপত্তির মধ্যে পড়েছিল, অনেকগুলো বিপদ এখনো কাটেনি, কিন্তু তারপরেও প্রকৃতি এবং পরিবেশের যে অবস্থা, গ্রহ এবং নক্ষত্রের যে ধরন এবং প্রকৃতি, মনে হচ্ছে তার সরকারের জন্য একটি স্বস্তিদায়ক সময় সামনে আসছে। এবং প্রকৃতিতে এই ঘটনা ঘটে। এমনকি শেখ হাসিনার জমানাতে বহুবার তিনি প্রকৃতির সহযোগিতা পেয়েছেন। যে ধরনের পরিবেশ এবং পরিস্থিতি শুরু হয়েছিল 2013 সনে, আপনারা স্মরণ করেন, ওই সময়টাতে রাজপথ এতটা উত্তপ্ত ছিল নির্বাচনের ঠিক আগে আগে আওয়ামী লীগ যে 2014 সনের একটা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন করতে পারবে এবং সেটি 5 বছর টেনে নিতে পারবে, এটা আওয়ামী লীগের কেউ বিশ্বাস করেনি। এবং নির্বাচনটি যখন হলো তখন সারাটা দেশ উত্তপ্ত। যদি আমেরিকা ওই সময়টিতে বিএনপির সঙ্গে বেইমানি না করত এবং পশ্চিমা যারা রাষ্ট্রদূত আছেন তারা যদি বন্ধুর বেশে এসে বিএনপিকে যে পরামর্শ দিয়েছিল আন্দোলন থেকে সরে যাওয়ার জন্য, সেই কাজটি যদি তারা না করত এবং বিএনপি যদি পশ্চিমাদেরকে বিশ্বাস না করত, তাহলে 2014 সালের নির্বাচনের যে ফলাফল 3 মাস বা 6 মাসের বেশি টেনে নেওয়া তাদের পক্ষে সম্ভব ছিল না। কিন্তু কি হলো, প্রকৃতি সহযোগিতা করলো, বিএনপি আন্দোলনে ক্ষান্ত দিল এবং আওয়ামী লীগ ধীরে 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 সেটাকে একেবারে 18 সন পর্যন্ত প্রলম্বিত করলো। এরপর বহু ঘটনা রয়েছে এবং প্রায় সব ক্ষেত্রেই মনে হয়েছে যে এই আজ বুঝি শেখ হাসিনা সরকারের শেষ দিন। কিন্তু সেটি টানতে টানতে যখন 2024 সনের আগস্ট মাস পর্যন্ত এলো, এই সময়ের মধ্যে কতবার যে শনির দশা তাকে গ্রাস করেছে এবং কতবার যে আবার সেই শনির দশা মানে চলে গিয়ে বৃহস্পতি তার কাছে এসেছে। এই যে প্রকৃতির লীলা খেলা, এই লীলা খেলার পেছনে অনেকগুলো কারণ থাকে। মানুষের দাম্ভিকতা, অহংকার, তারপর ভুল সিদ্ধান্ত, অকৃতজ্ঞতা, বিশেষ করে যারা রাষ্ট্র ক্ষমতায় থাকে আল্লাহ যাদেরকে নিয়ামতটি দেন, এগুলো কেয়ার না করা, এর ফলে কি হয়, অনেক সম্ভাবনা তার কাছ থেকে দূরে চলে যায়। আবার কখনো কখনো মানুষের আকুতি, মানে যারা রাষ্ট্র ক্ষমতায় থাকে তাদের আকুতি, তাদের ভালো ইচ্ছা, তাদের তওবা, আরো অনেক কিছু, এক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকগুলো সম্ভাবনা তৈরি হয়ে যায়। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় এলেন, আপনি দেখেন একের পর এক প্রাকৃতিক বিপর্যয় হলো যে পুলিশ কোনো অবস্থাতেই সক্রিয় হচ্ছিল না, মানসিকভাবে বিপর্যস্ত, নানা কারণে বিভিন্ন ক্যাডার সার্ভিসের মধ্যে দ্বন্দ্ব সংঘাত, সিভিল সার্ভিসে বিশৃঙ্খলা, সব মিলিয়ে এই যে বেচারা এই ভদ্রলোক একেবারে রীতিমতো ক্ষমতা হারানোর পর্যায়ে চলে গিয়েছিলেন। কিন্তু এরপরে হঠাৎ করে বাংলাদেশে যে ভারত বিরোধী মনোভাব কি করে জাগ্রত হলো এবং কি করে এই ভারত বিরোধী মনোভাব এর কারণে রাজনৈতিক দলগুলো তারা যেভাবে সরকার বিরোধী হয়ে উঠেছিল, এমনকি সমন্বয়কদের মধ্যেও যে বিশৃঙ্খলা দেখা যাচ্ছিল, এটি ভারতের কারণে, ভারতের গণমাধ্যমের কারণে এবং দিল্লির কতগুলো একরোখা নীতির কারণে বাংলাদেশের মানুষের যে অহমিকাবোধ বা আত্মমর্যাদাবোধ, এই জায়গাগুলোতে আঘাত লেগেছে। ফলে তারা যে কোনো মূল্যে ভারতের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে এবং যেহেতু সরকার ক্ষমতায় আছে এবং এটা অনেকটা ইউক্রেনের জেলেনস্কির মতো, ডক্টর মোহাম্মদ ইউনূস এই সুযোগটা তিনি পেয়ে গেছেন কোনো চেষ্টা ছাড়াই। দ্বিতীয়ত, বারবার শুধু আওয়ামী লীগের প্রসঙ্গ আসছে, ছাত্রলীগের প্রসঙ্গ আসছে, অনেকে সহানুভূতি দেখানোর চেষ্টা করছে অ্যাজ এ পলিটিক্যাল পার্টি, কিন্তু আওয়ামী লীগের কিছু বিতর্কিত মানুষ দেশের বাইরে পালিয়ে গিয়ে এখনো সেই সাবেকি আমলের মতো তারা মিথ্যা কথা বলছে, এখনো তারা হুমকি দিচ্ছে, ধামকি দিচ্ছে এবং এমন একটা ভাব দেখাচ্ছে যে তারা কোনো অন্যায় করেনি, বরং পুরো দেশ জাতি তাদের সঙ্গে বেইমানি করেছে। তাদের অ্যাটিটিউড দেখে মনে হচ্ছে যে তারা এই জাতির জন্য নিজেদের শেষ রক্তবিন্দু তারা ঢেলে দিয়েছে, আর এই অকৃতজ্ঞ জাতি তাদেরকে নানা রকম কষ্ট দিয়েছে, দুর্ভোগ দিয়েছে, দুর্দশা দিয়েছে, নির্যাতন করেছে, জুলুম করেছে এবং তাদেরকে দেশ ত্যাগে বাধ্য করেছে। তারা সাধ্য তেঁতুলের বেশি। এই ইউনূস সরকার এবং অন্যান্য যারা আছে তারা অপপ্রচার চালাচ্ছে তাদের বিরুদ্ধে, তারা একটি টাকাও বিদেশে পাচার করেননি এবং বাংলাদেশে তারা একেবারে সোনার মোহর দিয়ে বাংলাদেশকে ভরে দিয়েছে। বাংলাদেশের ব্যাংকগুলোতে টাকা থই থই করছে, তারপরে ফরেন রিজার্ভ কোনো অবস্থাতেই কমেনি এবং উন্নয়নের যে মহিষোপান তারা রচনা করে রয়েছেন, এই মহিষোপান দিয়ে তারা অচিরেই এই বাংলাদেশকে আমেরিকা এবং ইংল্যান্ডের পর্যায়ে নিয়ে যেত। যে জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস, এই আন্দোলনকারী ছাত্র জনতা এবং যারা শহীদ হয়েছেন, এমনকি এই শহীদদেরকে নিয়ে তারা কটূক্তি করছেন। তো রক্তের দাগ কিন্তু এখনো শুকোয়নি এবং আওয়ামী লীগের চাবুকের ঘা, জুলুম, অত্যাচার এবং নির্যাতনের যে বেদনা এখনো কিন্তু কাটেনি। ঠিক সেই সময়টিতে যখন আবার ফিরে আসার কথা আসে, আবার ক্ষমতায় যাওয়ার স্বপ্নের কথা আসে, আবার সেই হুঙ্কার আসে, আবার সেই যাকে বলা হয় ভারতীয় আধিপত্যের হুমকি আসে, তখন মানুষ আসলে ঐক্যবদ্ধ হয়ে ইউনূস সাহেবের সঙ্গে সমঝোতা করা, তাকে মেনে নেওয়া ছাড়া আসলে কোনো বিকল্প থাকে না। বোঝার চেষ্টা করুন যে আমরা এমনি ভারতকে ভয় পাই, ভীষণ রকম ভয় পাই এবং এই ভয় পাওয়ার অনেকগুলো কারণ আছে। ভারতের বিরুদ্ধে একটা স্ট্যাটাস দিয়ে সেখানে আবরারের মতো একজন মেধাবী ছাত্রকে খুনের শিকার হতে হয়েছে। ভারত নিয়ে একটা শব্দ করা যাবে না, আওয়ামী লীগ নিয়ে একটু শব্দ করা যাবে না, বঙ্গবন্ধু পরিবার নিয়ে কোনো কথা বলা যাবে না। বঙ্গবন্ধু বা শেখ হাসিনার সম্পর্কে যদি ন্যূনতম একটা উহ শব্দ উচ্চারণ করা হয়, তার জন্য সরকারি কর্তাদের চাকরি যাবে, তারপরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে জেলে খাটতে হবে, সাংবাদিককে মেরে ফেলতে হবে। এরকম অসংখ্য ঘটনা তো একটা দুটো নয়, হাজার হাজার ঘটনা গত 15 বছরে বাংলাদেশে ঘটেছে। তো সেই ঘটনার প্রেক্ষাপটে যখন এরকম একটা গণ আন্দোলন হলো, সেই গণ আন্দোলনের পর বাংলাদেশে আবার এত ত্রিশঙ্কু, মানে তিন দিক থেকে বিপদ বিপত্তি। এক তো আইন শৃঙ্খলা নেই, দ্বিতীয়ত কিছু রাজনৈতিক পান্ডা যারা রাজনৈতিক দলের নাম ভাঙিয়ে আওয়ামী লীগের যে জুলুম অত্যাচারের কারখানাগুলো, সেই কারখানাগুলোর দখল তারা নিয়ে নিয়েছে। এই একটা বেদনা, মানুষ এটা সহ্য করতে পারছিল না, যে লাউ সেই কদু বলছিল। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা লোকজন আছে তাদের বয়স, প্রকৃতি, পরিবেশ সব মিলিয়ে একটা তছনছ অবস্থা ছিল। তখন মানুষ আফসোস করে বলার চেষ্টা করেছে যে এ কি হলো, যেই লাউ সেই কদু, আগেই তো ভালো ছিলাম, কিন্তু it does not mean, এর অর্থ এই নয় যে আমরা আবার শেখ হাসিনা শাসন চাচ্ছি, আমরা আবার আওয়ামী লীগের ফিরে আসা চাচ্ছি, এই জিনিসগুলো নয়। তবে আওয়ামী লীগ থাকুক, রাজনীতি করুক, পরিশুদ্ধ হয়ে ধীরে ধীরে, একটা সময় আছে, কিন্তু এটা এখনই নয় যে আজকেই ডক্টর মোহাম্মদ ইউনূস চলে যান, কালকে আবার আওয়ামী লীগ ফিরে আসুক, বিএনপি আবার দৌড়ে পালাক, জামাত আবার গর্তে ঢুকুক, হেফাজতের যারা লোকজন আছে তাদের সবাইকে, যারা জেল থেকে বের হয়েছে তাদেরকে আবার জেলে ঢুকানো হোক। আসলে আওয়ামী লীগ আসলে যদি ইমিডিয়েট আসে, এর বাইরে কি হবে বলেন? এর বাইরে তো কিছু হওয়ার নেই। বরং এই সময়টিতে অন্ততপক্ষে যারা ছাত্র জনতা থেকে শুরু করে সারা বাংলাদেশে সেনাবাহিনী, পুলিশ থেকে সিভিল সার্ভিসে যারা কর্তা ব্যক্তি রয়েছে, এদের সংখ্যা হাজার হাজার, এমনকি লাখের মধ্যে হয়ে যাবে। তো একমাত্র সরকারি কর্মকর্তাদের মধ্যে 1 লাখের চেয়েও বেশি লোকের কপাল পুড়বে, পিঠের চামড়া থাকবে না একটাও, যদি আওয়ামী লীগ এই মুহূর্তে ক্ষমতায় ফিরে পায়, শেখ হাসিনা বাংলাদেশে আসে। 2 নম্বর হলো বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বটা একেবারে ভারতের কাছে বিক্রি করে দেওয়া হবে অথবা বন্ধক দেওয়া হবে, এবং ভারতের একটি করদ রাজ্য হিসেবে, এটা করদ রাজ্য বলা যাবে না, অনেকটা মানুষ উপপত্নী ব্যবহার করে, রক্ষিতা ব্যবহার করে, এরকম ভারতের একটা রক্ষিতা রূপে বাংলাদেশকে তারা ইচ্ছামতো ব্যবহার করবে। কিন্তু বাংলাদেশের কোনো ফ্রিডম, এমনকি তাদের যে সকল অঙ্গরাজ্য রয়েছে তাদেরকে যে সকল সুযোগ সুবিধা দেওয়া হয় সেগুলো দেওয়া হবে না। এটা বাংলাদেশের একেবারে সাধারণ যারা প্রান্তিক জনগণ, এমনকি আওয়ামী লীগের যারা সাধারণ লোকজন, তারাও কিন্তু বিশ্বাস করে। এর কারণ হলো এই যে 5ই আগস্টের পর, মানে যতটা না আওয়ামী লীগ আশঙ্কা করেছিল যে 10 লাখ লোক মারা যাবে, আচ্ছা হিসাব করে দেখুন তো, 10 লাখ লোক তো দূরের কথা, 1000 লোক মারা গিয়েছে কিনা? 1000 লোক মারা যায়নি। অথচ এই আওয়ামী লীগের লোকজন শুধুমাত্র এই জুলাই আগস্টের বিপ্লবের সময় প্রায় 2200 থেকে 2300, কেউ কেউ বলেন 3000 লোককে তারা একেবারে সরাসরি খুন করেছে এই সময়টিতে। তো তার প্রেক্ষাপটে অন্তত 5ই আগস্টের পরে 3000 লোক তো খুন হতে পারতো আওয়ামী লীগের, কিন্তু সেটা তো হয়নি, কিছুই হয়নি। বরং অনেক জায়গায় বিএনপির লোক আওয়ামী লীগদেরকে